নমস্কার বন্ধুরা, বিনা রেসিপিতে সবাইকে স্বাগত। আজ করব আলুর পকোড়া। আমি 4টে আলু কেটে ধুয়ে নিয়েছি, গ্রেট করে নেব। হয়ে গেছে গ্রেট করা, কি সুন্দর হয়েছে। এবার আমি ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি কিছু সময় লবণ জলে রেখে দেব। দিয়ে দেবো সামান্য লবণ। এবার আমি লবণ জল থেকে তুলে নেব। ভালো করে চেপে চেপে তুলে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা, আগের থেকে ধুয়ে কেটে রেখেছি। দিয়ে দেব ধনে পাতা, দেব সামান্য হলুদ, দেব লবণ, দেব কর্নফ্লাওয়ার, দেব ময়দা। এবার আমি ভালো করে মেখে নেব। এর মধ্যে জল দেওয়ার প্রয়োজন নেই। মাখা হয়ে গেছে। দিয়ে দেব তেল। এবার দিয়ে দেব। এভাবে একটু চেপে চেপে দেবেন, তাহলে ভেতরটা কাঁচা থাকবে না। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক শেয়ার করবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.